নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা যখন বিপদে পড়ি, আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র যখন বিপদে পড়ে তখন বলা হয় ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধের গুরুত্ব সবাই জানে, যে একতা কি জিনিস, একতার গুরুত্ব কি, এটা সবাই জানে যে সবাই একসাথে হতে হবে। কিন্তু কিসের ভিত্তিতে একসাথে হব? আপনি বললেন একসাথে হওয়ার কথা, একসাথে হয়ে গেলাম, এরপরে জুলুম শুরু হলো, এরপরে আমার ইমানকে, ইমানের উপর আঘাত হানা শুরু হলো, ইমানকে নষ্ট করা শুরু হলো, আমার আমল নষ্ট করা শুরু হয়ে গেল, দেশের বিপরীত কথা বলা শুরু হয়ে গেল, দেশের বিপরীত ষড়যন্ত্র আপনারাই করা শুরু করলেন, তাহলে আপনার সাথে ঐক্য কোথায়, কিভাবে? তাহলে যেখানেই ঐক্যের কথা বলা হয় সেখানে ঐক্য বহির্ভূত যত বিষয় আছে সব ছেড়ে দিতে হবে এবং ঐক্য কিসের উপরে হবে সেই ঐক্যের ভিত তৈরি করতে হবে। তাহলে ঐক্যের জন্য দুইটা জিনিস জরুরি হলো। এক নম্বর হলো ঐক্যের ভিত্তি কিসের উপর আমরা ঐক্য হব, ঐক্যের মূল ভিত্তি কি। দ্বিতীয় বিষয় হলো ঐক্যের বিপরীত যেই বিষয়গুলো আছে এগুলো ছেড়ে দিতে পারলাম কিনা, ঐক্যের প্রতিবন্ধক যে সকল বিষয় আছে এগুলো পরিত্যাগ করা গেল কিনা, এগুলো দমন করা গেল কিনা। যদি এই দুইটা বিষয় পাওয়া যায় তাহলে ঐক্যের দিকে ডাকা যায়, ঐক্য হওয়া যায়, ঐক্যের ফলাফল আশা করা যায়। কিন্তু বর্তমানে ঐক্যের দিকে ডাকা হচ্ছে, ঐক্যের বিপরীত যারা তাদেরকে অনেক অনেক কথা বলা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে মুনাফিক হয়ে গিয়েছে, তাদেরকে বলা হচ্ছে টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে, তাদেরকে বলা হচ্ছে আসনের বিনিময়ে বিক্রি করা হলো, দিন ইমান সব বিক্রি হয়ে গেল, অনেক কথাই বলা হচ্ছে। তো আমাদের এই বিষয়টার দিকে নজর রাখতে হবে যে আমাদের ঐক্যের ভিত্তি কি, ঐক্যের ভিত্তি ঠিক আছে কিনা। আর দ্বিতীয় বিষয় হলো ঐক্যের প্রতিবন্ধক যে সকল বিষয় আছে এগুলো পরিত্যাগ করা গেছে কিনা। প্রথম বিষয়ে আসি, ঐক্যের ভিত্তি কি। ঐক্যের কোনোই ভিত্তি বলা হচ্ছে না, শুধু একটা বিষয় বলা হচ্ছে যে ব্যলট বক্স এক থাকতে হবে। তো ব্যলট বক্স এক থাকা এটাই শুধু ঐক্য? এটা কি ঐক্যের ভিত্তি হতে পারে? পিছনে অনেকের সাথে ব্যলট বক্স এক করার জন্য অনেক ঐক্য হয়েছে, কোনো ঐক্যতে কাজ হয়নি। যতদিন সাথে আছে ততদিন বন্ধু, আর যখনই একটু পৃথক হয়ে গিয়েছে, মনোমালিন্য হয়ে গেছে, তাকে শত্রু বানানো হয়েছে, তার মানব মানব হওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, তাকে ধ্বংস করার জন্য সকল ব্যবস্থাপনা করা হয়েছে, তাকে ফাঁসিতে চড়ানো হয়েছে, তাদেরকে মামলা দিয়ে জেলে ভরে রাখা হয়েছে, তাদের উপর বিভিন্ন ধরনের হামলা করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের উপর যত ধরনের নির্যাতন নিপীড়ন সবই হয়েছে। অথচ তাদের ব্যলট বক্স এক ছিল এক সময়, তাহলে শুধু ব্যালট বক্সের ভিত্তিতে এক হওয়া এটা কেমন বিষয়? এটা তো পরীক্ষিত একটা ভুল বিষয়, পরীক্ষিত একটা ভুল পন্থা। ঐক্যের ভিত্তি এটা কখনো হতে পারে না। ঐক্যের ভিত্তি কোরআনের ভিতরে কি আছে? সূরাত আলী ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। এখানে তিনটা বিষয়ের কথা আছে। বিশেষ করে যখন বলা হচ্ছিল যে মুশরিকদের বিরুদ্ধে যারা ওহির বার্তা বাহক আছে, ওহির ধারাবাহিকতায় যারা একসাথে চলে, যারা আল্লাহ তাআলাকে মানে, তো তাদের ঐক্য হওয়ার কথা যখন বলা হয়েছিল, তো ওই সময় কোরআনের আয়াত নাজিল হয়েছে, কুল ইয়া আহলাল কিতাব, হে নবী আপনি বলে দিন, হে আহলে কিতাবীরা, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যে তোমরা এমন একটা কথার দিকে আসো, এমন একটা কথায় ঐক্যমত হও যেই কথা আমাদের মাঝে এবং তোমাদের মাঝে বরাবর। তাহলে উভয় পক্ষের ভিতরে কোন জিনিসটা বরাবর আছে, যেখানে এসে সবাই একসাথে হয়ে যেতে হয়, এই জিনিসটা আমাদের বের করতে হবে। তো এখানে তিনটা কথা বলা হয়েছে। এক নাম্বার কথা, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া আমরা আর কাউকে কারো ইবাদত করব না। ইবাদত উপাসনা একমাত্র আল্লাহরই হবে, কোনো মিনারে যে হবে না, কোনো মূর্তির কাছে হবে না, কোনো ফুল দেওয়ার মাধ্যমে হবে না, নীরবতা পালনের মাধ্যমে হবে না, বরং একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। এর উপরে আমাদের ঐক্য। ঐক্যের দ্বিতীয় ভিত্তি, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো জিনিসকে আমরা শিরিক করব না। আল্লাহকে আমরা বিধানদাতা মেনে নেই, মসজিদে যখন থাকি, মাদ্রাসায় থাকি, আল্লাহকে বিধানদাতা মেনে নেই। যখনই আমাদের বিচারের দরকার হবে, সাথে সাথে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইনে আমি বিচার শুরু করে দিলাম। তাহলে সেখানে আমি হাকিম বিচারক হিসাবে অন্য কাউকে মানলাম, বিধানদাতা হিসাবে অন্য কাউকে মানলাম, তাহলে আল্লাহর সাথে শিরিক হয়ে গেল। আমরা জানি জমিনের মালিক আল্লাহ, আল্লাহর সার্বভৌমত্ব আল্লাহর, কিন্তু এর বিপরীতে আমরা বলছি সার্বভৌমত্ব জনগণের। তাহলে বিধানদাতা একমাত্র আল্লাহ। এক জায়গায় আল্লাহকে বিধানদাতা মানতেছি, আরেক ক্ষেত্রে তাগুতকে, খোদাদ্রোহী শক্তিকে বিধানদাতা মানতেছি। এক ক্ষেত্রে জমিনের মালিক আল্লাহকে বলতেছি, আবার আরেক ক্ষেত্রে যে জমিনের মালিককে জনগণ বলতেছি। এক ক্ষেত্রে বলতেছি বিধানদাতা আল্লাহ, আবার আরেক ক্ষেত্রে বলছি বিধানদাতা জনগণ। এক ক্ষেত্রে এসে বলতেছি সার্বভৌমত্ব আল্লাহর, আবার আরেক জায়গায় যেয়ে বলছি সার্বভৌমত্ব জনগণের।
এটা তো শিরিক, আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে। তাহলে এই এর ভিত্তিতে, এই গণতন্ত্রের ভিত্তিতে আমাদের ঐক্যমত হতে পারে না। ঐক্যমত আল্লাহতন্ত্রের ভিত্তিতে হতে পারে, ঐক্যমত তাওহীদের ভিত্তিতে হতে পারে, ঐক্যমতের ভিত্তি হতে পারে একত্ববাদ, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকেই মেনে নেওয়া, তার সাথে কোনো জিনিসকে শিরিক না করা, এর ভিত্তিতে ঐক্য করেন। ঐক্যের তৃতীয় ভিত্তিতে বলা হয়েছে ওয়া আল্লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, যে আল্লাহ ছাড়া আমরা একজন আরেকজনকে রব হিসাবে মানব না। মানুষ সকলে সমান, সবাই আল্লাহর বিধান মানবে, কিন্তু আমরা যদি একজন আরেকজনকে রব হিসাবে মেনে নেই, একজন আরেকজনকে বিধানদাতা হিসাবে মেনে নেই, এক মানুষ আরেক মানুষের উপর নির্যাতন করবে, শাসন করবে, বিচার করবে, তাকে হত্যা করলে হত্যা করতে পারে। বাংলাদেশের একটা আইন আছে, যত বড় অপরাধী হোক, যত বড় হত্যাকারী হোক, সে যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চায়, রাষ্ট্রপতি যদি তাকে ক্ষমা করে দেয়, তাহলে সে ক্ষমাযোগ্য হয়ে যাবে। এই দায়িত্বটা তাকে কে দিল? কিভাবে এই দায়িত্ব সে পেল? এই দায়িত্ব কি জুলুমের ভিতরে পড়ে না জুলুমের বাইরে পড়ে? তো আমরা সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে জুলুমের ভিতরে থাকছি না জুলুমের বাইরে চলে যাচ্ছি, ঐক্যের ভিতরে থাকছি না ঐক্যের বাইরে চলে যাচ্ছি, এই বিষয়টা আমার বোঝা লাগবে। আমাদের ঐক্যের ভিত মজবুত হতে হবে, এমন মজবুত হতে হবে যেই ঐক্যের ভিত থেকে কখনো নড়া যাবে না, কখনো সরা যাবে না, কখনো এখান থেকে ব্যতিক্রম হওয়া যাবে না। এমন মজবুত ঐক্যের ভিত্তি তৈরি করতে হবে। ঐক্যের দ্বিতীয় ভিত্তি হলো আসাবিয়ত ছেড়ে দিতে হবে, জাতীয়তাবাদ ছেড়ে দিতে হবে, দলান্ধতা ছেড়ে দিতে হবে। আমার দলের লোক বললে সেটা সঠিক, আমার দলের বাইরের লোক বললে সেটা বেঠিক। আমার দলের লোক যত নিকৃষ্ট কথাই বলুক, যত কুফরি কথাই বলুক, যত ভুল কথাই বলুক, সেটাকে সমর্থন করে যাওয়া, এটাই শেখানো হচ্ছে বর্তমানে, এটাই ঐক্যের ভিত্তি ধরা হচ্ছে। যতই খারাপ কথা বলুক আমার দলের লোক, সেটা মেনে নিতে হবে, সে অনুযায়ী চলতে হবে, সেটাকে বাস্তবায়নের চেষ্টা করতে হবে, সেটার পক্ষে যুক্তি দিতে হবে। এটা ঐক্যের ভিত্তি? এটা কখনো হতে পারে না। ঐক্যের ভিত্তি সত্যের উপরে হতে পারে, ঐক্যের ভিত্তি মানবতার উপরে হতে পারে, ঐক্যের ভিত্তি তাওহীদের উপরে হতে পারে, একত্ববাদের উপরে হতে পারে, তাওহীদ ঐক্যের ভিত্তি ন্যায় ইনসাফের উপরে হতে পারে। কেন আমার দল যেটা বলবে সেটাই মেনে নিতে হবে? এটা যদি করা হয়, দলাদলি যখনই আসবে ঐক্য তখনই বিনষ্ট হয়ে যাবে। ঐক্যের পক্ষে আমরা ঐক্যের বিপক্ষে মূল অন্তরায় মনে করি এই দলাদলি করাকে, দল গঠন করাকে, দল মজবুত করাকে, এক দল আরেক দলের বিপক্ষে লেগে যাওয়াকে। যখনই দল থাকবে এই ঐক্য কোনোই কাজে লাগবে না।
তো আমরা ঐক্যের গুরুত্ব বুঝি যে ঐক্য না হলে আমাদের সমাজ শেষ হয়ে যাবে, ঐক্য না হলে আমাদের রাষ্ট্র শেষ হয়ে যাবে, ঐক্য না হলে আমাদের অস্তিত্ব বিলীন হবে। কিন্তু ঐক্যের ভিত্তি এবং ঐক্যের যে বিপরীত শক্তি, এটাকে আমরা চিহ্নিত করতে পারছি না। এই দুইটাকে যদি চিহ্নিত করে তারপরে ঐক্যের দিকে ডাকি, ঐক্যের পথে আসি, ঐক্যকে বাস্তবায়ন করি, তাহলে আমাদের সফলতা সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঐক্য চেনার, ঐক্য বোঝার এবং ঐক্য বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।